গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। এটা ফুল মডিউলার, এটা কন্ডিশন অনেক ভালো, রিপেয়ার করা হয়নি, অরিজিনাল স্টিকার সহ আছে, এখনো খোলাই হয়নি এখনো। এটার দাম পাবে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা, এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র ৭,০০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তারপরে কিছু RM 750E, RM 750E, এটা ফুল মডিউলার, 80+ গোল্ড সার্টিফাইড। এটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপরে থাকছে কিছু RGB power supply, সামনে নিয়ে দেখি। CX 750F RGB, CX 650F RGB, CX 550F RGB। তো এগুলা যদি আপনারা নিতে চান, এগুলির কন্ডিশন অনেক ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। 750টা পড়বে আপনার ৭,০০০ টাকা, 650টা পড়বে ৬,০০০ টাকা, 550টা পড়বে ৫,০০০ টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, মাল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো এখানে আছে কিছু কর্সিয়ারের পাওয়ার সাপ্লাই। কর্সিয়ারের এগুলা হচ্ছে নন মডিউলার CX 550 watt, CX 550, এটা হচ্ছে সেমি মডিউলার। আর CB 550 আছে, CB 650 আছে, 450, 550, 650, 750ও আছে। তো এগুলি সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো এখানে দেখানো হয়নি সেগুলো আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এগুলির প্রাইস পড়বে CB 550 যেটা, ওটা পড়বে ৩,০০০ টাকা। CB 550M যেটা, ওইটা ৩,০০০ টাকা। CB 550 যেটা, CX CB একই প্রাইস। CB 650 যেটা, ওইটা পড়বে ৩৫০০ টাকা। ঠিক আছে, আরও যে কোনো প্রোডাক্ট আছে যেগুলো আমাদের এখানে দেওয়া সম্ভব না, সেগুলো আমাদের পেজে দেওয়া আছে। আমাদের পেজে নিয়মিত আপডেট দেওয়া হয়, সবাই চাইলে যুক্ত হতে পারেন আমাদের পেজে নতুন আপডেট পেতে।
পেজের নাম?